বাংলাদেশের একটি কমন প্রবলেম হলো, আপনি যে ডিপার্টমেন্টে ভর্তি হন না কেন, আপনাকে আপনি যদি ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হন, তাহলে আপনি যেই ডিপার্টমেন্টে ভর্তি হবেন আপনাকে বলা হবে এই ডিপার্টমেন্টের ফিউচার কি। ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে হলে বলবে বিসিএস ছাড়া কোনো ওয়ে নেই। পলিটিক্যাল সায়েন্সে পড়তে হলে বলবে বিসিএস ছাড়া কোনো ওয়ে নেই। আপনার ক্যারিয়ার করতে হলে হয় ডাক্তার হতে হবে, নয় ইঞ্জিনিয়ার হতে হবে, নয় লতে ভর্তি হতে হবে, মানে টপ সাবজেক্টে ভর্তি হতে হবে। বাট আসলেও কি তাই? অন্য কোনো সাবজেক্টের ক্যারিয়ার কি বাংলাদেশে আদৌ নেই? তো অন্য সাবজেক্টে না যাই, আমি যদি সাইকোলজি সাবজেক্টে আসি, সাইকোলজি বা মনোবিজ্ঞান যে সাবজেক্টটি আছে, এই সাবজেক্টের দিকে যদি আপনি আপনি যদি সাইকোলজি ডিপার্টমেন্টে ভর্তি হন বা যারা এই সাইকোলজি ডিপার্টমেন্টে ভর্তি হয় তাদের প্রথম ইন্টেনশন বা তাদের প্রথম প্রশ্নই থাকে এই ডিপার্টমেন্টের আসলে ফিউচার কি, আমি এই ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কি করতে পারবো, বাংলাদেশে কি আদৌ সাইকোলজির কোনো ফিউচার আছে বা সাইকোলজির কোনো ফিল্ড কি বাংলাদেশে আছে? তো আসুন জেনে নিই সাইকোলজির কি কি ফিল্ড আছে, আপনি সাইকোলজি ডিপার্টমেন্টে পড়তে হলে ইন ফিউচারে কি করতে পারবেন। আইএলও থেকে একটি সার্ভে করা হয়েছিল যে সাইকোলজি ডিপার্টমেন্টের যে ডিমান্ড আছে সেটা বর্তমানের চাইতে দুই হাজার ত্রিশ সালে তিরিশ পার্সেন্ট বা অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? সাইকোলজিটা আসলে কি বা সাইকোলজিতে আসলে কি পড়ানো হয় বা এখান থেকে বের হওয়ার পর আপনি আসলে কি নিয়ে কাজ করবেন। সাইকোলজিতে মূলত পড়ানো হয় মানুষের মানসিক স্বাস্থ্য নিয়ে। মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা যা আমরা যেটা বুঝি যে মানসিক স্বাস্থ্যের অবনতি মানে হয়তো পাগল, সে কথা বলতে পারে না বা কোনো কিছু বোঝে না, একদম অবচেতন একজন লোক, অস্বাভাবিক একজন লোক, আমরা তাকে খাস বাংলায় বলি পাগল। কিন্তু অ্যাকচুয়ালি পাগল সাইকোলজিস্টের কাজ পাগলের চিকিৎসা করে না, তা পাগলের চিকিৎসা করার কাজ এমবিবিএস ডাক্তার যারা আছেন, সাইকিয়াট্রিস্ট, তাদের। সাইকোলজিস্ট আসলে তাদের তাহলে কাদের নিয়ে কাজ করে? আপনারা প্রতিদিন বা আমরা যারা আছি প্রতিদিনই সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে কোনো না কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে অবশ্যই ভুগি, যেমন stress, anxiety, depression, over thinking, এসব কিন্তু আমরা প্রতিনিয়ত ফেস করতেই থাকি। আমরা এমন কোনো দিন হয়তো বাদ যায় না যেদিন আমরা খুব বেশি চিন্তা করতেছি বা ঘুম কম হচ্ছে, ঘুম বেশি হচ্ছে, বা কোনো কারণ ছাড়াই আমি খুব বেশি চিন্তা করছি কোনো একটা বিষয় নিয়ে। এগুলো কিন্তু সাইকোলজিক্যাল একটা ডিসঅর্ডার। আপনি হয়তো এগুলো ফেস করতে পারছেন না বা আপনি এইগুলো হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বা আপনার হয়তো আপনার জীবনে এইগুলোর খুব বেশি ইফেক্ট পড়ছে না, কিন্তু যারা ধরেন বড় বড় ব্যক্তিত্ব আছে, বড় বড় কোম্পানি যারা চালায় বা যারা খুব বেশি কোটিপতি, যে খাস বাংলায় যদি বলি তারা যাদের বড় বড় কোম্পানি আছে, এমপি বা মন্ত্রী বা বড় কোনো কোম্পানির মালিক, তারা যদি তাদের তারা যদি তাদের দৈনন্দিন কাজ বাদ দিয়ে বা তারা তাদের যে কাজটা করা উচিত সেটা বাদ দিয়ে ওভার থিঙ্কিং করতে থাকে, স্ট্রেসে থাকে বা খুব বেশি খুব বেশি অ্যাংজাইটি বা ডিপ্রেশনে থাকে, তাহলে কিন্তু তাদের প্রোডাক্টিভিটি অটোমেটিক কমে যাবে। তাদের প্রোডাক্টিভিটি কমে যাওয়া মানে একটু একটু লস না, তাদের একটু প্রোডাক্টিভিটি কমে যাওয়া মানে কয়েকশো কোটি টাকার লস তাদের হয়ে যাবে প্রতিদিন। তারা এখান থেকে উত্তোলনের জন্য কি করে? তারা সাইকোলজিস্টের সহযোগিতা নেয়। শুধু যে তারা সাইকোলজিস্টের সহযোগিতা নেয় সেটা না, তারা সাইকোলজিক্যাল ইমপ্লিমেন্টেশন পুরোপুরি তাদের অর্গানাইজেশনের উপরে প্রয়োগ করে। তাদের অর্গানাই বিভিন্ন অর্গানাইজেশন, বাংলাদেশে এরকম দেখা গেল, বাইরের অধিকাংশ অর্গানাইজেশনে সাইকোলজিস্ট নিয়োগ দিয়ে থাকে তার যাতে তাদের অর্গানাইজেশনের প্রত্যেকটা কর্মীর উপর সাইকোলজিক্যাল ইমপ্লিমেন্টেশন প্রয়োগ করা হয়, যাতে তাদের প্রোডাক্টিভিটিটা ঠিক থাকে, অর্থাৎ তাদের মেন্টাল হেলথ ঠিক থাকে। মেন্টাল হেলথ ঠিক থাকার পরে কিন্তু তারা কাজের প্রতি আগ্রহ আসবে এবং কাজের প্রতি যখন আগ্রহ আসবে তখনই তাদের প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাবে। শুধু অর্গানাইজেশনের ক্ষেত্রে বা ইকোনমিক্সের ক্ষেত্রে না, আপনি আপনার ব্যক্তিগত লাইফে বা যে কোনো জায়গায় যখন কোনো ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভুগেন, বা বাংলাদেশের যে কমন একটা প্রবলেম স্টুডেন্টদের জন্য, অনার্সে ওঠার পর বা কলেজে ওঠার পর পড়ালেখা পড়ালেখার পাশাপাশি ফ্যামিলি চালাতে হয় বা পড়ালেখার পাশাপাশি কাজ খুঁজতে থাকে, বা তার একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি আসলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কি হব, আমার ফিউচার কি হবে। তো এই যে দ্বিধাদ্বন্দ্ব, এটা কিন্তু কাটিয়ে দেওয়ার মতো বা এটা তাকে সঠিকভাবে একটা গাইডলাইন দেওয়ার মতো কোনো মানুষ সে পায় না। তার বন্ধু, আত্মীয় স্বজন, ফ্যামিলি বা টিচার কেউ কিন্তু সঠিক গাইডলাইন কারো কাছ থেকে সে পায় না। তো সাইকোলজিস্ট মূলত এই কাজটাই করে। আপনারা যদি সাইকোলজিস্টের কাছে যান, সাইকোলজিস্ট আপনাকে সঠিক গাইডলাইন দিবে। তাদের কাজে মূলত এটা আপনাকে আপনার ব্রেইনে যে এলোমেলো চিন্তা ভাবনাগুলো চলতে থাকে, আপনার ব্রেইনে যে অযৌক্তিক চিন্তা ভাবনাগুলো চলতে থাকে, সেগুলোকে সাইকোলজিস্টরা সাজিয়ে দিবে। আপনি যেটা চাচ্ছেন বা আপনার যেটা অ্যাকচুয়ালি করা উচিত সেটা আপনাকে ধরিয়ে দিবে। তারপরে আপনি কি করবেন না করবেন সেটা পুরোপুরি আপনার বিষয়। তো এবার আসি, আপনি সাইকোলজি ধরেন আপনি সাইকোলজিতে ভর্তি হয়েছেন, সাইকোলজিতে ভর্তি হওয়ার পর আপনার আসলে করণীয় কি বা আপনার ফিউচারটা আসলে কি। আপনি সাইকোলজিতে ভর্তি হলেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কি করবেন, অনার্স কমপ্লিট করার পর কি করবেন। অনার্স কমপ্লিট করার পর বাংলাদেশে কয়েকটি ফিল্ড আছে, যেমন মাস্টার্স, এটা তো সব জেনারেল মাস্টার্স সব ডিপার্টমেন্টেরই আছে। তো আপনি যদি সাইকোলজিতে জেনারেল মাস্টার্স করেন তাহলে হয়তো জেনারেল মাস্টার্স করার পর তেমন কোনো জব ফিল্ড নেই, আপনি নর্মাল যে জব ফিল্ডগুলো আছে সেই জব ফিল্ডে ঢুকতে ঢুকতে পারবেন, যেমন নন ক্যাডার বা এমনিতে কোনো সরকারি অফিসে বা বেসরকারি অফিসে চাকরি করতে পারেন।
বা সাইকোলজিস্ট হিসেবে বিভিন্ন কাউন্সেলিং বা থেরাপি ট্রেনিং নিয়ে হয়তো সহকারী সাইকোলজিস্ট হিসেবে কোনো ক্লিনিকে জয়েন করতে পারেন, তবে সেটা প্রফেশনাল হবে না। অবশ্যই সেটা কোনো যিনি প্রফেশনাল আছেন তার পরামর্শ অনুযায়ী আপনি সেটা বা তার সুপারভিশনে আপনি সেটা করতে পারবেন। এছাড়া নর্মাল মাস্টার্স ছাড়া আরো কয়েকটি বেশ কয়েকটি অ্যাপ্লাইড ফিল্ড বাংলাদেশে প্রচলিত আছে, যেমন clinical psychology department, forensic psychology department, then আপনার counselling psychology department, industrial and organisational psychology department, educational psychology department. সবচেয়ে বেশি প্রচলিত যেটা clinical psychology department. Clinical psychology, আপনি যদি ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টে মাস্টার্স এবং এমফিল কমপ্লিট করেন তাহলে আপনি একজন পূর্ণ সাইকোলজিস্ট হতে পারবেন। মানে আপনি তখন ক্লিনিকে বা বিভিন্ন হসপিটালে রোগীদেরকে ট্রিটমেন্ট দিতে পারবেন। সে রোগী কারা হবে? আপনার এই যে একটু আগে যেটা বললাম, যারা মানসিক প্রেসারে থাকে বা মানসিক মেন্টাল বিভিন্ন ডিসঅর্ডারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, সিজোফ্রেনিয়া বা এরকম যে মেন্টাল ডিসঅর্ডার গুলো আছে সেগুলোতে ভোগে, তারা যাদের কাছে আপনার কাছে চিকিৎসার জন্য আসবে। বাংলাদেশে একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের সর্বনিম্ন ফিস আমি যতদূর জানি সর্বনিম্ন ফিস হয়তো এক হাজার বা পনেরোশো, এই নিচে কোনো সাইকোলজিস্ট দেখাতে পারেন না। তো আপনি যদি ক্লিনিক্যাল সাইকোলজিতে মাস্টার্স বা এমফিল কমপ্লিট করেন তাহলে আপনার ফিউচার ফিউচার সব দিক দিয়ে ভালো। তারপরে এডুকেশনাল সাইকোলজি ডিপার্টমেন্টে আসি। যদি আপনি এডুকেশনাল সাইকোলজি ডিপার্টমেন্টে ভর্তি হন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এডুকেশনাল সাইকোলজিস্টে সাইকোলজিস্টের বিভিন্ন ফিল্ড আছে, যেমন ব্রাকের আইডিই, তারা এডুকেশন সেক্টর নিয়ে কাজ করে। শুধু ব্রাকের আইডিই না, আরো অনেক অর্গানাইজেশন বা আরো অনেকগুলো সেক্টর আছে, যেমন বাংলাদেশের যে ইউনিসেফের সেক্টরগুলো আছে, এরকম আরো অনেক ছোটখাটো এনজিও এনজিও টাইপ অর্গানাইজেশন আছে যারা শিক্ষা নিয়ে কাজ করে, বা বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ও এডুকেশনাল সাইকোলজিস্ট নিয়োগ দিয়ে থাকেন। আপনি সেখানে যুক্ত হয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে পারেন, বাংলাদেশের শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে পারেন। এক্ষেত্রে আপনার আপনি এটা বলতে পারেন না যে আপনি এডুকেশনাল সাইকোলজিতে মাস্টার্স করার পরে বা এমফিল করার পরে আপনি বেকার থাকবেন। তারপরে যদি আসি counselling psychology department, counselling psychology ডিপার্টমেন্টের কাজও ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের মতো একদম সেম। আপনি বলতে পারেন ক্লিনিক্যাল সাইকোলজি এবং কাউন্সেলিং সাইকোলজি ডাক্তারদের মতনই একটি কাজ। আপনারা ক্লিনিকে বা সরাসরি হসপিটালে বসে রোগী দেখতে পারবেন।
বাট আপনি নিজেকে ডাক্তার পরিচয় দিতে পারবেন না, আপনি এমবিবিএস ডাক্তার না, আপনি জাস্ট সাইকোলজিস্ট বা কাউন্সিলর। আপনার শুধু পরামর্শ দিবেন বা তাদেরকে একটি ভুল রাস্তা থেকে সঠিক রাস্তা তাদেরকে দেখিয়ে দিবেন বা কয়েকটি রাস্তা তাদের সামনে তুলে ধরবেন, আপনার রোগীর সামনে, আপনার ক্লায়েন্টের সামনে। তারা নিজেরাই সিলেক্ট করবে কোন দিকটি তাদের জন্য ভালো। তারপরে যদি আসি ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড অর্গানাইজেশনাল সাইকোলজি ডিপার্টমেন্টে, আপনি এই ডিপার্টমেন্টে ভর্তি হলে আপনি আপনার ফিউচারে আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রি বা বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন কোম্পানিতে জয়েন করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড অর্গানাইজেশনাল সাইকোলজিস্ট হিসেবে। সেখান থেকে আপনি সেখানে আপনি সেই অর্গানাইজেশন বা ইন্ডাস্ট্রি বা সেই কোম্পানির সেই কোম্পানির যে এমপ্লয় আছে তাদের প্রোডাক্টিভিটি কিভাবে বৃদ্ধি করা যায়, তাদের মেন্টাল হেলথ কিভাবে ঠিক করা যায়, তাদের কাজের গতি কিভাবে ভালো রাখা যায়, তাদের মেন্টাল হেলথ ঠিক রেখে কিভাবে তাদের কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি করা যায়, এরকম আরো বিভিন্ন কাজ আছে। আপনারা যখন আপনারা যদি কখনো ভর্তি হন সেখানে তাহলে জানতে পারবেন। বা আপনি যদি সাইকোলজি ডিপার্টমেন্টে জেনারেল মাস্টার্স করার পর, জেনারেল অনার্স করার পরে অ্যাপ্লাইড কোনো মাস্টার্স কমপ্লিট করেন, সেক্ষেত্রে অ্যাপ্লাইড মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি বেকার থাকবেন এরকম কোনো চান্স নেই বললে চলে। একদম নাইনটি নাইন পার্সেন্ট আপনি বেকার হয়তো থাকবেন না। তো বাংলাদেশে যারা সাইকোলজি ডিপার্টমেন্টে প্রথম প্রথম ভর্তি হয় তারা তাদের সর্বপ্রথম এই কোশ্চেনটাই থাকে, আমি আসলে সাইকোলজি নিয়ে করব কি, সবাই বলে আমাকে পাগলের ডাক্তার, বাট অ্যাকচুয়ালি আপনি ডাক্তারও না, আপনি আপনি একজন পরামর্শক ধরতে পারেন বা একজন গবেষকও ধরতে পারেন। ধীরে ধীরে বাংলাদেশে নিউরোসাইকোলজি, ফরেন্সিক সাইকোলজি, তারপর রিসার্চ সাইকোলজি এগুলো ডেভেলপ হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরো হবে। প্লাস বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে বাইরে ইউরোপ এবং আমেরিকার দিকে পড়াশোনার জন্য যাচ্ছে। বাইরের দিকে আরো বড় বড় বা আরো ভালো ফিল্ড আছে, যেমন research psychology, neuropsychology, neurology, forensic psychology, এরকম আরো অনেক ভালো ভালো ডিপার্টমেন্ট আছে। এবং বাংলাদেশের চাইতে বাইরে সাইকোলজির ডিমান্ড হিউজ, হিউজ বলতে এটা প্রচুর পরিমাণে বেশি। বাংলাদেশে আসলে যারা সাইকোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাদের ব্যতীত অন্য খুব কম মানুষই আছে যারা এই ফিল্ড সম্পর্কে জানেন, বাট বাইরের দেশে ইউরোপ বা আমেরিকার দিকে সাইকোলজি সম্পর্কে প্রত্যেকেরই ধারণা আছে এবং এই সাইকোলজির ডিমান্ড খুবই বেশি।
তো আপনার সামনে আপনি যদি সাইকোলজির স্টুডেন্ট হয়ে থাকেন, এটা নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই। এই ভিডিওটা করা হয়েছে মূলত ফ্রেশার্সদের জন্য, যারা নতুন সাইকোলজিতে ভর্তি হলেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আসলে আমি সাইকোলজি নিয়ে কি করব, সাইকোলজি ফিউচার কি, আমি সাইকোলজি নিয়ে কেন পড়বো। বাট আপনি সাইকোলজি নিয়ে যদি পড়েন, আপনার যদি সাইকোলজির সঙ্গে লেগে থাকেন, তাহলে সাইকোলজির পরে আপনি মাস্টার্সে, অ্যাপ্লাইড মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য বাংলাদেশে কিছু বাধ্যবাধকতা আছে, যেমন কিছু নির্দিষ্ট পরিমাণ সিট সংখ্যা থাকে মাস্টার্সের জন্য, অ্যাপ্লাইড মাস্টার্সের জন্য। সেগুলোতে চান্স পেলে সেগুলোতে চান্স পেলে তো আলহামদুলিল্লাহ ভালোই, আপনি এখান থেকেই আপনার ফিউচার তৈরি করতে পারেন। বা যদি চান্স না পান তবুও কোনো নো প্রবলেম, আপনি বাইরে চলে যেতে পারেন, বাইরে আরো ভালো ফিল্ড আছে, আপনি সেখানে আপনার ক্যারিয়ার আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। সাইকোলজির সঙ্গে সাইকোলজি, একজন ভালো সাইকোলজিস্ট হতে পারেন। নিউরোসাইকোলজি আছে, ফরেন্সিক সাইকোলজি আছে, আরো অনেক সাইকোলজি ডিপার্টমেন্ট আছে, যেখান থেকে আপনি আপনার নিজেকে নিজেকে গড়ে তুলতে পারেন আপনার একজন সাইকোলজিস্ট হিসেবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, আপনি যখন সাইকোলজিতে ভর্তি হবেন, প্রথম প্রথম মনে হতে পারে এই সাবজেক্টটি আসলে কি, সাইকোলজি আবার কি। আমি নিজেও যখন ভর্তি হয়েছিলাম সাইকোলজি ডিপার্টমেন্টে, ভর্তি হওয়ার আগ পর্যন্ত আমি জানতামই না সাইকোলজি নামে কোনো সাবজেক্ট আছে। বাট যাই হোক, আপনি সাইকোলজি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পর কয়েক মাস পড়ার পরে বুঝতে পারবেন যে সাইকোলজি আপনার ব্যক্তিত্বকে সম্পূর্ণ বদলে দিবে। অর্থাৎ আপনি যদি নিজের ডেভেলপমেন্ট করতে চান, আপনি নিজেকে অন্যের চাইতে ডিফারেন্ট করতে চান, আপনি নিজেকে সবচাইতে সুন্দরভাবে দেখতে চান, আপনার ব্যক্তিত্বকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে চান সমাজে, আপনার সমাজের মধ্যে, তাহলে সাইকোলজি is best. সাইকোলজির চাইতে ভালো কিছু হতেই পারে না, যেটা আপনার ব্যক্তিত্বকে বিকাশ করবে, যেটা আপনার নিজেকে বিকাশ করবে, যেটা আপনাকে সুন্দর করে সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলবে। যারা সাইকোলজি ডিপার্টমেন্টে পড়ে তাদের কথাবার্তা বা তাদের আচার আচরণ বা তাদের চলাফেরা সবকিছু অন্যান্য ডিপার্টমেন্টের চাইতে বা অন্য সাধারণ মানুষের চাইতে ভিন্ন হয়। কারণ সাইকোলজি সাইকোলজিতে মূলত এইগুলোই শেখানো হয়, কিভাবে মানুষের আচরণকে কন্ট্রোল করা হয়, কিভাবে মানুষের আচরণ তৈরি হয়, মানুষ কেমন আচরণের জন্য মানুষ কি ধরনের রিয়্যাক্ট করতে পারে। তো অনেকে বলে যে মনোবিজ্ঞান নিয়ে পড়েন আপনি অন্যের মনকে কন্ট্রোল করতে পারেন কিনা, অন্যের মনে কি চলে এটা বলতে পারেন কিনা। তো আপনি এটা না পারলেও আপনি নিজের মনকে কন্ট্রোল করতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হলো আপনি অন্যের মনকে কন্ট্রোল করতে পারেন আর না পারেন, আপনি সবচেয়ে বড় বা সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনি সাইকোলজি নিয়ে পড়লে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবেন। আপনি যেটা চান আপনি সেটাই করতে পারবেন, আপনার সিদ্ধান্ত নিতে সমস্যা হবে না। অনেক সময় দেখবেন সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার আপনি ডিপ্রেশনে পড়ে গেছেন, আপনি আসলে কি করবেন, আপনার কি করা উচিত, তো এইটাতেও আপনার পড়তে হবে না। কারণ যারা জানে সাইকোলজিস্ট আছে, এক্সিস্ট করে বাংলাদেশে, বড় লেভেলে যারা আছে, তারা যখন এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে তারা তাদের নিজের পকেটে চার পাঁচ হাজার টাকা খরচ করে শুধুমাত্র একজন সাইকোলজিস্টকে দেখানোর জন্য যে তারা একটা ডিসিশন নিতে পারতেছে না, দ্বিধাদ্বন্দ্বে আছে কোন ডিসিশন নিবে। বাট আপনি সাইকোলজির স্টুডেন্ট, সো আপনার এই ধরনের কোনো প্রবলেম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আপনি নিজেই এগুলো সলভ করতে পারবেন। এরকম আরো অনেক অনেক বিষয় আছে যেগুলো সাইকোলজি আপনাকে দিবে, সাইকোলজি থেকে আপনি আরো অনেক কিছু পাবেন। তো যারা সাইকোলজিতে আছেন তাদের আশা করি হতাশ হওয়ার মতো কিছুই নেই। Psychology department is best one in Bangladesh, not only Bangladesh, psychology is one of the best subject in this world, so you can choose psychology. Uh, welcome everyone who are uh, choosing psychology to their first year. Thank you সবাইকে। যদি কমেন্টে আপনাদের কোশ্চেন জানাতে পারেন, আপনাদের কমেন্ট বক্সে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে বা আপনাদের সেই কোশ্চেনের উপরই পরবর্তীতে অন্য কোনো একটি ভিডিও করা হবে। Thank you everyone.